অঞ্চলে যেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের অত্র প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষক আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম রাজিয়া সুলতানা সুলতানা রাজিয়া এবং রোটারি ক্লাব ফাউন্ডেশন ঢাকা এর সম্মানিত সভাপতি, যেটা আসলে উনি দেখেন যে আমাদের শ্রদ্ধেয় sir major Badrul Islam, Dhaka medical oncology gynae বিভাগ থেকে আগত শামসুন্নাহার ম্যাডাম সহ আজকের এই প্রোগ্রামে সম্মানিত উপস্থিতি এবং ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা সকলকে আমি মাদারীপুর স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে ইতিমধ্যে এই বিষয় সম্পর্কে আমরা যারা এখানে আছেন সকলে জানেন যে আসলে আমাদের টার্গেট পপুলেশন হচ্ছে মায়েরা, যাদের বয়স তিরিশ থেকে ষাট। এবং ইতিমধ্যে আমাদের শামসুন্নাহার ম্যাডাম বলেছেন যে যারা এই সমস্যা নিয়ে থাকেন, গ্রামে বাস করেন, তারা আসলে নিজেরা বুঝেন না। আর জরায়ু ক্যান্সারটা এমন যেটা বললেই একবার হয়ে যাবে না, এটা হতে সময় লাগে। ম্যাডাম আমার চেয়ে অনেক ভালো জানেন যে এটা শরীরে দেখা যায় ইনফেকশন এখন ধরা পড়লো, তো এই রোগটা যখন ধরা পড়বে বৃহৎ আকারে তখন অনেক সময় পার হয়ে যাবে এবং দশ থেকে পনেরো বছর সময় লাগে এই রোগটা লক্ষণ প্রকাশ পেতে। তো এইটা যদি আমরা মাঝখানে বুঝতে পারি যে না এই জীবাণুটা আমাদের শরীরে আছে বা কোনো মায়ের শরীরে আছে, কোনো বোনের শরীরে আছে, তাহলে এটার সাথে সাথে নিরাময়যোগ্য, একশো পার্সেন্ট নির্মূল করা যায়। তো আমি ধন্যবাদ জানাচ্ছি এই ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক সকলকে, যারা এই শীতের সকালে অত্যন্ত কষ্ট করে, আমি বলবো যে আমার এলাকায় মানে দুধখালী ইউনিয়নটা আমার স্বাস্থ্য বিভাগের একটা ইউনিয়নের প্রকল্প, যেখানে আমি আমার স্বাস্থ্যকর্মীরা কাজ করে। তা আমি ধন্যবাদ জানাই এই টোটাল টিমকে, যারা আসলে ম্যাডাম যে বললেন যে আসলে সেই ভোররাত থেকেই তারা ঢাকা থেকে এসেছেন, আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি স্যারদের এবং ধন্যবাদ প্রকাশ করছি যে আসলে প্রত্যন্ত অঞ্চলে এই মায়েদের সচেতন করা এবং তাদেরকে তাদের ঘরে বসে এই পরীক্ষাটা করা, এটা সত্যি প্রশংসার দাবিদার। এবং আমি এই ফাউন্ডেশনের সকল কর্মকর্তাকে সাধুবাদ জানাই এবং আমি মাদারীপুর স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে এতটুকু বলতে চাই যে এটা শুধু এই কার্যক্রম এখানেই বসে থাকবে না, এটা আপনারা চাইলে আমাদের সদর হাসপাতালে প্রতিদিন এই শনি থেকে বৃহস্পতি এই কার্যক্রমটা চলমান, যেখানে শুধু আপনাদের একটি এনআইডি কার্ড নিয়ে একটা মোবাইল নাম্বার নিয়ে আমার ওখানে গেলেই আমরা এটা করে দেব। তারপরও যেহেতু আপনাদের বাড়ির কাছে এটা করা যাচ্ছে এবং আমার মনে হয় এই ম্যাডামকে যদি আমরা বলি যে ম্যাডাম প্রতি মাসে আপনার এই কার্যক্রম আমার ইউনিয়ন ভিত্তিক চলমান রাখতে হবে, তাহলে আমার মনে হয় উনি আমার এই প্রস্তাবটা রাখবে।
একটু কথা বলার ইয়ে বলবো, একটু ডাক্তার শারমিন একটু বলেন। উনি উনি মূলত আমাদের টিম লিডার এই পরীক্ষাটার ডাক্তার।
মেয়েদের যে গাইনি ক্যান্সারগুলো হয় ওই ডিপার্টমেন্টে আমরা যে এখানে আছি। তো আমি একটা কথা বলবো খুব সংক্ষেপে। বাংলাদেশের মহিলাদের সবচেয়ে বেশি হলো জরায়ুর মুখের ক্যান্সার। কিন্তু এই যে স্পেশালি জরায়ুর মুখের ক্যান্সারের একটা মানে ভালো দিক হলো যে এই ক্যান্সারটা আমরা সম্পূর্ণভাবে প্রতিরোধ করতে পারি যদি, এটা কিন্তু আমাদের লক্ষ্য না, কারণ এটার চিকিৎসা যেমন ব্যয়বহুল সেরকম কষ্টকর এবং বেশি দিন বাঁচেও না। তো আমরা সবসময় চাইবো যেন এই ক্যান্সারটা যেন না হয়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? স্ক্রিনিং, মানে আমাদের পরীক্ষা করতে হবে, সেটা সুস্থ এবং কাদের করতে হবে? বয়স তিরিশ থেকে ষাট বছরে, ঠিক আছে? কিন্তু আমরা কেউ করিনি, এর মধ্যে কি কেউ আছে যে করছেন আগে? হ্যাঁ, কেউ করেনি। দেখেন এখানে কতগুলো মানুষ, তার মধ্যে কেউ করেনি। কিন্তু এই জিনিসটা আমাদের ছড়াই দিতে হবে। আপনি বাসায় আপনার ছেলের বউ, আশেপাশের বাড়ির ভাবি, সবাই বারো তেরো বছর পিউবার্টি মানে মেনস্ট্রুয়েশন হওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দেন না, তারপরে এক বছর পর বাচ্চা হয়, তারপরে মানে এরকম হতেই থাকে। এই যে মানে আগে বিয়ে হওয়া, আগে বাচ্চা হওয়া, অনেক বাচ্চা হওয়া, তারপরে একের অধিক বিবাহ যদি করে, তাহলে এইসব কারণে সাধারণত আমাদের এই জরায়ুমুখের ক্যান্সারগুলো হয়। হ্যাঁ, কেউ যদি পার্সোনাল হাইজিন মেনটেন না করে, দুর্গন্ধযুক্ত স্রাব আসে, তারপরে অনিয়মিত রক্তক্ষরণ, হ্যাঁ, এগুলো হলো লক্ষণ। তো আমরা একটাই করব যে স্ক্রিনিংটা করব সবাই, যাতে আমরা রোগ হওয়ার আগে থেকেই আমরা ধরতে পারি জিনিসটা এবং আগে থেকে চিকিৎসা করে এটা সম্পূর্ণ প্রতিরোধ করা যায়। ঠিক আছে, সবার কাছে একটা অনুরোধ রইল, এবং এটা সবাইকে ছড়াই দিবেন। আর ধন্যবাদ এই শামসুন্নাহার ফাউন্ডেশনকে।
মধ্যে কার্যক্রমে কোথাও কোনো টাকা পয়সা খরচ হবে না। তো আমি সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং একই সাথে আপনারা যারা মায়েরা এখানে আসছেন অত্যন্ত কষ্ট করে সংসারে।
আমরা অতি শীঘ্রই একটা প্রোগ্রাম করব, বিভিন্ন জায়গায় একটা প্রোগ্রাম করব যে এক একটা এলাকাকে মুক্ত করব। একবারে পুরো বাংলাদেশকে মুক্ত করা একটা বিরাট কাজ, এটা আমাদের পক্ষেও সম্ভব না, এটা রাষ্ট্রের পক্ষে সম্ভব। রাষ্ট্রকে আমরা সহায়তা করছি, we are supporting, আমরা তাদেরকে হেল্প করতেছি। ডাক্তার যেমন সদর হাসপাতালে আমরা কয়েকদিন আগে প্রোগ্রাম করে আসছি, এবার গ্রামে করতেছি, গ্রামে শুরু করছি। এইভাবে আমরা করে যাব। তো আপনাদের সহায়তা দরকার, কারণ আপনারাই হলেন আসল ফাইটার, আমরা না। আমরা খালি সাহায্য করতে পারবো। We we can only help and support, but you have to do it. আপনাদের করতে হবে, আপনাদের নিজেদের দায়িত্বে করতে হবে। আর পান খাওয়াটা বাদ দেবেন, সিগারেট খাওয়াটা বাদ দেবেন। Thank you.
উত্তর দুধখালী গ্রামে মাদারীপুর সদরে আজকে এখানে ঢাকা রোটারি ক্লাব এবং সেভ লাইফ ফাউন্ডেশন এবং ক্যান্সার হসপিটালের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠান এবং সালেহ আব্দুর রহমান সমাজ কল্যাণ পরিষদ যেটা নরসিংদীতে আছে, এই দুইটা প্রতিষ্ঠানের আয়োজনে তাদের সহযোগিতায় আমরা এই এখানকার এই ফাউন্ডেশনের মাধ্যমে এই প্রত্যন্ত অঞ্চলে মহিলাদের জরায়ুর মুখের ক্যান্সার এবং স্তন ক্যান্সারের প্রাথমিক শনাক্ত শনাক্তকরণ, যেটা হওয়ার আগেই হয়েছে কিনা সেই পরীক্ষাটি তারা করবেন এবং সেই উদ্দেশ্যে আজকের এখানে এই আয়োজন। এই আয়োজনে প্রায় শতাধিক মহিলাকে আমরা অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছি। আমরা আশা করি মাদারীপুর সদর থানার দিন বেগম শামসুন্নাহার ফাউন্ডেশনের যে উদ্যোগ, সেই উদ্যোগের মাধ্যমে এই এলাকা সহ আশেপাশে যারা যে এলাকার যারা মা বোনেরা আছেন তাদের তারা তাদের ক্যান্সার, জরায়ুর মুখের ক্যান্সার এবং স্তন ক্যান্সার হয়েছে কিনা বা সম্ভাবনা আছে কিনা এই ধরনের ধারণাটি তারা নিতে পারবেন এবং এটা বিনামূল্যে করা হচ্ছে বাংলাদেশ সরকারের আর্থিক সহযোগিতা সহযোগিতা বাংলাদেশ সরকার দুই হাজার তিরিশ সালের ভিতরে বাংলাদেশকে জরায়ুর মুখের ক্যান্সার এবং স্তন ক্যান্সার বাইরে রাখবে, এই ধরনের একটা কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্টের উদ্দেশ্যেই সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ সমস্ত জায়গায় ছড়িয়ে যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় বেগম শামসুন্নাহার ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন।
ধন্যবাদ।